আমি তোমারও সাথে বেঁধেছি আমার প্রাণ, সুখের বাঁধনে তুমি জানো না। আমি তোমার সাথে বেঁধেছি আমার প্রাণ, সুখের বাঁধনে তুমি জানো না। আমি তোমারও পেয়েছি অজানা সাধনে, তুমি জানো না। সে সাধনা মিশিয়া যায় বকুল গন্ধে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সব সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বৃহস্পতিবারের একটি সকালে সকাল সকাল কোনো মন্ত্র শুনলে মন ভালো হয়ে যায়, যেরকম কিনা ভক্তিগীতি, যেমন কিনা ওং ওং বলে একটা চ্যানেল আছে মেবি। তো সেই চ্যানেলটায় মানে একটা ও মানে এরকম একটা জব হয়, বিভিন্ন রকম জব হয়। দেখো, সকালবেলায় ভোরটা অনেকের অনেকভাবে শুরু হয়, যেরকম কিনা একটা সময় আমার সকালটা শুরু হতো, যেহেতু তখন আমি খুব লেট রাইজার ছিলাম না, তো সেই সময় আমার সকালটা শুরু হতো কিন্তু একদম ফুল তোলা দিয়ে। ফুল তোলার একটা নেশা ছিল, সেই সাথে মর্নিং ওয়াক, সেই সাথে রবীন্দ্রসঙ্গীত, আর সেই সাথে মাঠে কে কত পাক দিলে সেই রকম। তারপরে দেখলাম, দেখো শরীরের তো একটা ভালো হচ্ছেই, কিন্তু সেই সাথে ক্লান্ত হয়ে পড়ছিলাম, কারণ মাঠে পাক দিতে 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 মানে ওই যে রাউন্ড ঘোরে না, তো দিতে দিতে যেটা হচ্ছিল আমার সাথে পায়ে ব্যথা হয়ে যাচ্ছিল। বাড়িতে এসে আবার শুয়েই পড়লাম। তার ফলে আমার যেইটুকানি আমি মানে এনার্জি সংগ্রহ করলাম বা আমি যতটা এনার্জি লস করলাম, তার থেকে বেশি আর কি মানে শুয়ে কাটিয়ে আমার আরেকটু বেশি ক্ষতি হলো, মানে লাভের গুণ খায় পিঁপড়াতে, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে সেই রকম, যদি সকালবেলা কোনো মানে ব্লগ চ্যানেলে যদি আমাদের বজরংবলির বা হনুমান চালিসা শোনানো হয় বা বজরংবলির গান শোনানো হয়, কেমন লাগে? তোমরা জানবে যে এই ছ তারিখ থেকে শুরু হবে। ছ তারিখে হচ্ছে তোমাদের, হ্যাঁ হ্যাঁ ছ তারিখে তোমার রামনবমী, আচ্ছা দশ তারিখে মহাবীর জয়ন্তী, বারো তারিখে হ্যাঁ হনুমান হনুমান জয়ন্তী। মানে একটা সপ্তাহ জুড়ে তিন তিনটে পড়েছে, মানে আগে পিছেও পড়ে, পর পর সপ্তাহের তিনটে দিন তিনটে কিছু পড়েছে। বোঝাতে পারলাম তোমাদের? তো সবই হচ্ছে রামের শিষ্য, অর্থাৎ হনুমানজিরই সমস্ত। তাছাড়া রামের জন্মদিন আছে, মানে রামের জন্মদিন এইভাবে বলাটা ভুল, শ্রী রামচন্দ্রর জন্মদিন। তো যাই হোক, ভগবান রামচন্দ্র। তো যাই হোক, এইটা হচ্ছে বিষয়। তারপরেই সকালবেলায় টুকলির দুঃখের কাহিনী শুরু হয়ে গেল। সেখানটায় টুকলি এটাই বলল যে তার যে সাহায্য করে সে আসেনি, ওই বারান্দায় রোদ্দুর। দেখো, তাকে ধন্যবাদ জানাচ্ছে, যাও যেহেতু সে আটটার মধ্যে খবর দিয়েছে সেই জন্য ধন্যবাদ, নাহলে পড়ে থাকতো। তো সেই জন্য টুকলি ধন্যবাদ জানাচ্ছে যে যাই হোক তাও খবরটা তো পেয়েছে। তবে টুকলির এই ভদ্রমহিলা কত বালু, টুকলি তুমি কিন্তু এরপর বলবে না খুব খারাপ সে, বলবে খুব বালু খুব বালু আর খুব বালু। তারপরে টুকলি বলছে জীবনে যদি একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকে সেটা হচ্ছে বামনকে তার লাইফে আনা। দেখো টুকলি বলছে অনেকেই অনেক কথা বলবে, চাকরি ছেড়ে আসার গল্পটাও দেবে, তাতে আমার কি সেই কথা শুনলে চলবে? তবে তুমি তোমার জীবনের নিজের গতিতে এগিয়ে যাও। ভার মে যায় দুনিয়া, ভার মে যায় কন্ট্রোভার্সি চ্যানেল, ওর কয়টা ভিউজ হয়? তোমার চ্যানেলে তুমি তোমার দর্শকদের বোঝাও, তোমার চ্যানেলে তো প্রচুর ভিউ হয় বলো টুকলি, তো কে কী বলছে ওইসব শুনছো কেন? তবে হ্যাঁ, একটা প্রাপ্তবয়স্ক মানুষের তার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে খোঁজার হুম মানে পুরো হাক আছে, মানে পুরো অধিকার আছে বলতে পারো, ঠিক আছে। কিন্তু বড়রা বাদ সাধে। কেন সাধে? কারণ অল্প বয়সে নেওয়া সিদ্ধান্ত সবসময় ঠিক হয় না, যেটা টুকলির ক্ষেত্রে হয়েছে। টুকলির ক্ষেত্রে কেন, এরকম পৃথিবীতে অনেক মেয়েদের ক্ষেত্রে এরকমটা হয়, যেটা প্রথম জীবনে ভালোবাসাই বলো যা কিছু বলো সেটা ভালো হয় না, সেটা টুকলির ক্ষেত্রেও সঠিক। তারপরে টুকলি নিজের জীবনকে তৈরি করলো, ছেলে মেয়ে আসলো পৃথিবীতে, তারপরে সেই সাথে সরকারি চাকরি, সরকারি চাকরি ছেড়ে একটা লাইফ পার্টনার চুজ করেছে এবং চাকরি বাকরি ছেড়ে তাকে বিয়ে করতে হবে এমন তো কোনো পণ ছিল না। বামনের একটাই মোটো ছিল জীবনে, সেটা হচ্ছে বামন টুকলিকে খাওয়াতে হবে, মানে টুকলিকে বামনকে বামনকে খাওয়াতে হবে, টুকলি বামনকে খাওয়াবে। এইটা ছিল বামনের জীবনের এক নম্বর মোটো, মানে খাওয়াতে হবে। তাহলে যখন খাওয়াতেই হবে, বোঝাতে পারলাম দর্শকরা, যখন খাওয়াতেই হবে বামনকে, তাহলে সেটা কলকাতায় নিয়ে নয় কেন? এবার টুকলি বলতে পারে ফ্যামিলি বন্ডিং, ফ্যামিলি কিছু, ফ্যামিলি বন্ডিং, ফ্যামিলি কিছু, কিন্তু টুকলি তো ভাড়া থাকতো। টুকলি তো প্রথম জীবনে এসে ভাড়াতেই উঠেছিল, বা বামনের বাড়িতে উঠেছিল, তারপরে ভাড়া চলে গেল, তারপরে আবার বামনের বাড়িতে উঠেছিল, এখন আবার বামনের বাড়ি থেকে লাত খেয়ে আবার ভাড়া বাড়িতে এসে উঠেছে। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো, যে টুকলি ভাড়া বাড়িতেই রয়েছে, তাহলে বামনের বাড়ির লোক থেকে আলাদাই থাকছে। তাহলে যখন বামনের বাড়ির লোকের থেকে আলাদাই থাকছে দর্শক বন্ধুরা, তাহলে কেন টুকলি বামনকে কলকাতায় নিয়ে গিয়ে রাখলো না? টুকলি নিজেই বলেছে এরকম একটা জীবন সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার, আমার সেই ভাগ্য আছে। অনেকে অনেক কথা বলবে, বাট তারপরেও আমি তাকে পেয়েছি অনেক ভাগ্য করে। অনেক ভাগ্যের ফল হচ্ছে আমাদের এই বামন, আমাদের এই বাবু অনেক কষ্ট কসরত করে টুকলি পেয়েছে। তারপর টুকলি বলছে যে প্রথম জীবনে যদি টুকলি বামনের সঙ্গিনী হতো তাহলে তাদের মানে ম্যারেজটা সাকসেস হতো কিনা সেইটাতেও যথেষ্ট সন্দেহ আছে। তো বলি টুকলি, ম্যারেজ কি করে করতে হয়, একটা সুন্দর বৈধ সম্পর্ক কি করে রাখতে হয় সেটা তো তুমি জানো, তাই না? তাহলে তোমাদের সম্পর্কটা কি বৈধ? তো সেক্ষেত্রে যখন বৈধ নয় সেক্ষেত্রে বিয়ের কথাটা এখানে আসে না। তুমি এটা বলতে পারতে যে হ্যাঁ, প্রথম জীবনে আমি বামনকে করলে হয়তো সুখটা আমাদের নাও থাকতে পারতো, বা এই যে এই রকম একসাথে থাকা এটা নাও হতে পারতো, কিন্তু তারপরেও আমি বামনকে বিয়ে করিনি, কারণ আমি দেখতে চেয়েছিলাম, আমি থাকতে চেয়েছিলাম, আমি বুঝতে চেয়েছিলাম, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি কিন্তু বামনকে বিয়ে করিনি। এখনও বোঝা আর বুঝির মধ্যেই রয়েছি।
ঠিক আছে, বলা যায় না জীবনের অনেক সময় অনেক চলার পথে অনেক কিছু মানুষকে ডিসিশান নিতে হয়। তো টুকলির ভবিষ্যতে ডিসিশন অন্য কিছুও হতে পারে। কে বলা যায় যে বামুনকেই সে পুষবে, বামুনকেই রাখবে। যদি ওই কলকাতা থেকে কখনো ডাক চলে আসে, কোনো ভালো কিছু টুকলি দেখে যে আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, তাহলে টুকলি যেতেই পারে। টুকলি বলছে ছেলে মেয়েকে ছেড়ে এসে এই যে মানুষটার হাত ধরেছি, এই সিদ্ধান্তটাও সঠিক, সঠিকই আমার সিদ্ধান্ত। তো টুকলির উদ্দেশ্যে আমি এই কথাটাই বলি, এই যে টুকলি আজকে গা জোয়ারি করে জোর করে বলছে যে টুকলি যে সিদ্ধান্তটা নিয়েছে ছেলে মেয়ে ছেড়ে এসে, সেটা একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। এটা কি আমার উদ্দেশ্য করে বলছে, না ছেলে মেয়েকে উদ্দেশ্য করে বলছে, নাকি ছেলে মেয়েকে কষ্ট দিচ্ছে? কোনটা কোনটা টুকলি কি বোঝাতে চাইছে, তাই না? টুকলির সব বোঝ তার ছেলে মেয়ে বুঝবে এমনটা তো নয়, তাদেরও নিজস্ব কোনো মতামত আছে, তাদেরও নিজস্ব ভালো লাগা খারাপ লাগা, ভালো মানে কি বলবো আর কি, ভালো লাগা খারাপ লাগা বলতে পারো, তার সাথে তাদেরও কোনটা তাদের জন্য সঠিক সেইটা সিদ্ধান্ত নেওয়া, যাকে বলে সিদ্ধান্ত নেওয়া, সেই অধিকারও নিশ্চয়ই আছে। তাহলে তাহলে সেই অধিকার যখন আছে দর্শক বন্ধুরা, তাহলে সেটা টুকলি নিতেই পারে, তাই না? বা টুকলির ছেলে মেয়েও নিতে পারে যে আমি এই কাজটা করব, আমার জন্য এই কাজটাই সঠিক, আমি মাকে আমার জীবনে আনবো না, আমার লাইফে মায়ের কোনো স্থান নেই, তাহলে সেই কাজটাই করেছে। বোঝাতে পারলাম? তারপরে যাই হোক, টুকলি বামন যে কতটা ভালোবাসে, বাবু তার জন্য বিস্কুট এনেছে, কারণ টুকলির তো সুগার হয়নি, তাই জন্য বাবু টুকলির জন্য নিউট্রি চয়েস বিস্কুট এনেছে, ঠিক আছে। তারপরে বামন তো সুগার ফ্রি খায়, তারপরে আরেকটাও বিস্কুট এনেছে। মানে টুকলির বিস্কুট এনে টুকলিকে জ্বালান দিয়ে দিল যে টুকলিকে সে কতটা ভালোবাসে, ভালো না ভালোবাসে। এই ভালোবাসার জন্য এই Bengali Vlogger Moumita আছে বলে বামুন তুই আজ স্বীকার কর যে তোর পনির খাওয়া জুটছে, তোর পনির খেতে পারতিস না। হুম, যেদিন টুকলির ইচ্ছা হতো সেদিন রোজ পনির খেতে পারতিস বামুন? বল বামুন, সত্যি কথা বল, শুধু পনির বামুন? শুধু কি পনির?
চিংড়ি মাছও খেতে পারতিস না, এখনও খায়, খেতেও পারিস না। আমি বলে বলে যদি সাত ভাই ট্যানটানা করে তাহলে ধর তোকে একটু দিল, তুই খেতে পারলি বামন, তাই না? আর যাই হোক, পনিরের ঝোল, আলু, লাল আলুটা খাওয়া ভালো বামনের সেই রকম। শোনো, আলু মানেই মাটির জিনিস মানেই সেটা খুব একটা বেশি খাওয়া ভালো না, সে লালই হোক আর সাদাই হোক আর কালোই হোক। তো যাই হোক, লালটা একটু ক্ষতি কম করে, এটা আমি শুনেছি। তো সেটা টুকলি ঠিকই বলেছে। সেই সাথে পনিরের এক কারি ঝোল। টুকলি ভেবেছে যে আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, তাই টুকলি ফ্রিজে তরকারিটা ঢুকিয়ে দিয়ে গেছে আর ভাতটাও রেখে গেছে। টুকলি পুরো ফার্স্ট তারিখ, মানে এক তারিখ সরি, পুরো এপ্রিল ফুল হয়ে গেছে অফিসে গিয়ে। মানে কি বলবো, এক তারিখ এপ্রিল মাস আর ফার্স্ট তারিখে পুরো অফিসার বস ওকে পুরো ফুল বানিয়ে দিয়েছে। টুকলি আর কি করে, মনের দুঃখে বাড়িতে চলে এসে ছটার আগে খেতে বসেছে এবং ঘড়িটাকেও রেখে দিয়েছে। প্রথমে নাকটা কেরম এরম করে চুলকালো, ইস ও না হ্যাচ্চ করলো, হ্যাচ্চ, ওই হাতটাকে ধুলো না ভাবো, ওই ভাইরাস হাতটার মধ্যে খেয়ে নিল। যদিও ওর ওর শরীরের অঙ্গ থেকে বেরিয়ে এসেছে, ওর অঙ্গতে গিয়েই আবার ভাইরাসটা ঢুকবে, তারপরেও তারপরেও কি মানে এটা করে না, মানে সত্যি আমরা কোথায় বসবাস করছি। যাই হোক, বাদ দাও, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তারপরে টুকলি আবার রাত্রিরে রান্না করছে। সেটা কি ফুলকো আলু বড়ি ও কুমড়ো দিয়ে, কাঁচা কুমড়োটা সুগারের জন্য ভীষণ ভালো খেতে, আলু বড়ি দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, কী জানি কেমন হয়। খুব খায় টুকলি আলতু ফালতু খাবার, খালি বড়ি দেয়, আলতু ফালতু খাবার। আলু কুমড়োর সাথে ছক্কাটা বানায়, সেটাতে বাদাম চলে, ধনে পাতা চলে, ভাজা মশলা চলে, ঘি দিলে একটু ঘিও চলতে পারে, কিন্তু এইসব বড়ি মড়ি চলে না। যাই হোক, টুকলি করেছে, ভালোই হবে খেতে, টুকলি নিজেই বলবে। তো টুকলি বলছে যে তার বাপের বাড়িতে তার ভালো মন্দ চাওয়ার জন্য কেউ ছিল না, তার অসুখ হলেও মাথায় হাত গুলানোর জন্য কেউ ছিল না। আজকে বামন তার শরীর খারাপ হলে পাগল হয়ে যায়, মাথায় হাত গুলিয়ে দেয়, এইটা হচ্ছে পরম শান্তি। আমি শুনছি আর হাসছি। তোমাদের স্বামীর সাথে তোমাদের কেমন সম্পর্ক, যারা স্বামী স্ত্রী রিলেশনে আছো? শোনো, টুকলি আমাদের জ্বালান দিল, স্বামী স্ত্রী মানে কিন্তু সেক্স নয়, স্বামী স্ত্রী মানে কি এক্স, টুকলির মতন, ও মাই ডগ আর কি। না না, স্বামী স্ত্রীর ব্যাখ্যা দেবে। স্বামী স্ত্রী মানে নাগরদোলা, নাগরদোলার মধ্যে চাপো, খেলো, ছেড়ে দাও, এটাই কি স্বামী স্ত্রীর ব্যাখ্যা? ও নো নো নো, টুকলি বলছে স্বামী স্ত্রী মানে শুধু কি মানুষ বিয়ে করে বিছানা গরম করার জন্য, সেক্স করার জন্য? আজকাল টুকলি আবার সেক্সে চলে গেছে, এক্সে চলে গেলে ভালো হতো। যাই হোক, টুকলি তো নিজেই স্বীকার করলো বামনের সাথে প্রথম বিয়ে হলে ভালো হতো। তার মানে বামনের টাকে মনে হয় এরকম দুটো ইয়ে আছে, টাক পড়া আছে, দেখবে মাথায় মানুষের দুটো টাক দেখা গেলে বলে যে তোমার দুটো বিয়ে হবে। আমার মানে দিম্মা এটা বুঝতে পেরেছিল। তবে টুকলির সাথে বিয়েটা হলো কোথায়? বিয়েটা হলে বোধহয় বামন ভালোই থাকতো। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি এই কথাটা বলছে যে বিছানা গরম করার জন্য না, টুকলি এসছে শুধু বামনের বালু বাসা, খুব বালু বাসছে কি না তাই ছেড়ে দিয়েছে। জীবনে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবং জীবনে যদি কোনো ভালো সিদ্ধান্ত নিয়ে থাকে, ভালো কাজ করে থাকে, সেটা হচ্ছে চাকরি ছেড়ে এই বামনের ভেড়াটাকে নিয়ে রাখা। এই ভেড়াটা দেখো, তোমরা অনেক কিছু বলো বাবুর সম্বন্ধে, কিন্তু দেখো বাবু তো একটা ভেড়া, ব্যা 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 করে। বাবুর নিজস্ব কোনো মতামতের দাম দেয় না টুকলি, নিজস্ব কোনো মন্তব্য মানে করতে দেয় না, মানে বাবুর মধ্যে কোনো কিছুই বাবুর নিজস্বতা নেই, এটা ধরে নিতে পারো। তা সেই রকম একটা ব্যক্তিকে টুকলি পেয়েছে তার জীবনে, যার নিজস্ব কোনো বক্তব্য নেই। যদি বা বাবুর ইনকাম করার ক্ষমতা নেই বা টুকলি করে খাওয়ায়, তারপরেও বাবুর কোনো নিজস্ব কিছু নেই। টুকলি যেভাবে বলে, যেভাবে শিখিয়ে দেয়, সেইভাবেই করে, সেইভাবে অ্যাক্টিং করে। মানে এর জন্য টুকলি গর্বিত বাবুকে বিয়ে করে। এটাই হচ্ছে মোদ্দা কথা যে মানে এই বাবুর মতন এত ইয়ে কেউ করতে পারতো না টুকলিকে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটাই হচ্ছে কথা। টুকলি ভীষণ হ্যাপি এই বাবুকে পেয়ে, বাবুকে তার জীবনে এনে। এটা জানি না ছেলে মেয়ে কি উদ্দেশ্য করছে, কিছু হয়েছে নাকি, নাকি আমাদের ভিউয়ার্সদেরই উদ্দেশ্য করে বলছে। তো যাই হোক, যাকেই বলুক ভাই, সব ঠিক আছে, তুমি বাবুর সাথে নাগরদোলা খেলছো, লিভিং করছো, সব ঠিক আছে, কিন্তু তারপরেও একটা কথা বলবো, ছেলে মেয়েকে ছেড়ে আসাটা উচিত হয়নি। সেটা তোমার সিদ্ধান্ত হতে পারে, একান্ত তোমার সিদ্ধান্ত হতে পারে, তুমি কতটা কৈফিয়ত দেবে না দেবে তারপরেও তোমার। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন অ্যাক্টিভ রয়েছে এবং যখন তোমার ভিডিও আপলোড করছে এবং তোমার জীবন কাহিনীটা আমাদের সামনে তুলে ধরেছো, তখন আমাদের নিজস্ব একটা দর্শকদেরও মতামত আছে, আর সেই দর্শকের মধ্যে আমিও পড়ি, যেহেতু আমি তোমার ভিডিও দেখি এবং আমি কন্ট্রোভার্সি করি বলে আমি আমার নিজস্ব বক্তব্য, নিজস্ব মনের মানে সব রকম চিন্তাধারা, সব রকম কথা তোমার আমার ভি চ্যানেলের মাধ্যমে আমি ব্যক্ত করছি। তো চলো প্রথমে একটা কথা বলি।
কমেন্টস পড়ি আর কি। হোয়াটসঅ্যাপে সেটিং করে কোনো একশো দেড়শো বছরের বুড়িকে জোগাড় করে মা বানিয়েছে। টুকলির জীবনে তো সব সম্পর্কই ভাড়া করা, সেটা তো দেখে আমরা বোর হয়ে গেছি। কিন্তু ছেলে মেয়ে ছেড়ে পালানো সত্তর বুড়িকে মেয়ে বানালো কোন ছিটিয়াল, সেটা জানতে ইচ্ছে করছে, খুব জানতে ইচ্ছে করছে টুকলির মাকে। খুব শিগগিরই দেখাবে, কলকাতায় গিয়ে একটা বানিয়ে গুছিয়ে দেখিয়ে দেবে। আচ্ছা, টুকলির মতো নিজের ছেলে মেয়ের কাছে ল্যাং খাওয়া ল্যাং খাওয়া দু কান কাটা কেউ হবে মনে হয়। কাশ যদি আমি এরকম একটা মাম্মা পেতাম। আমার জীবনেও খুব মায়ের অভাব গো, আমাকেও একটা চাই। কোনো ভিউয়ার্স আমাকে মেয়ে করবে বলো? মেয়ে করবে? মালদার হতে হবে কিন্তু। আমার আবার পয়সার খুব লোভ। না গো, ইয়ার কি করছি, ভালোবাসার খুব লোভ। যাই হোক, ওই মহিলা টুকলির কাল্পনিক চরিত্র ভিউজের জন্য। কাল্পনিক চরিত্র হতে পারে, আদারওয়াইজ কোনো ভিউয়ার্সকে পটিয়েছে। আচ্ছা, এক্স্যাক্টলি ওই রকম কেউ নেই। কচি সাজবার চেষ্টা। সত্তরি বুড়ির মা হতে গেলে পঁচানব্বই থেকে একশো বছর হতে হবে। ওর বয়স কেউ। আচ্ছা, ইউটিউবে আর কমেন্ট করে যা বলেছ। খালি চুল নিয়ে ঘটাঘট কেন করো? স্টাইল আমার, আমার নিজস্ব স্টাইল। আমি চুল নিয়ে ঘটাঘট করি, টাক মাথা কিনা তাই ঢাকার চেষ্টা করি, ডিজাইন করি, ডিজাইন। আচ্ছা, গাদা গুচ্ছের গিলবে আর শরীর খারাপ হলে অন্যকে দোষ দেবে। আগে বলতো টুকলির দুটো লিভার, এই বয়সে এত খেয়ে হজম করে। দুটো লিভার? আমরা তো চারটে লিভার বলেছি গো। মৌমিতা আজ খুব ভালো বলেছ, প্রত্যেকটা পয়েন্ট একদম ঠিকঠাক বলেছ। সত্যি টুকলি নিজের নাতনির সাথে গল্প করতে পারলো না, কোনোদিন পারবেও না। সেই সৌভাগ্য কি আর আছে? সবার কি আর সেই সৌভাগ্য হয় বলো? বাহাত্তরে বুড়ি নিজে গান্ডে পিণ্ডে হেগে ছড়াচ্ছে, ওদিকে দোষ দিচ্ছে বামনের মায়ের নামে। যখন ওই ভিউজ কম হয়, লোকের মাথায় কাঁঠাল ভাঙতে পারে না, তখনই বামনের মায়ের শ্রাদ্ধ করতে বসে যায়। লাতিকে তিনতলা থেকে কালকুঠরি নির্বাসিত হওয়া বেদনা কিছুতেই হজম করতে পারছে না। দারুণ লিখেছ সোনালী চক্রবর্তী, এটা লিখেছে একদম মনের আমার কাছাকাছি। দারুণ হয়েছে কমেন্টসটা, আমার দারুণ লেগেছে এই কমেন্টসটা, একদম ঝাক্কাস কমেন্টস। আচ্ছা, টুকলি নিজে হয়তো ভগবানের কাছে অন্যের খারাপ চায়, তাই মাথা তাই ওর মাথায় এসেছে। অন্যের খারাপ চায় বলেই এমন চালচুলোহীন রাকেল হয়ে জীবন কাটাচ্ছে। একদম। টুকলি অফিসের টার্গেট ফুলফিল হয়নি, তাই অফিস হয় অফিসে থাকবে কি না খুব চিন্তিত। এবার আর কাপ দেবে না। ওকে কে ক্ষতি করবে? সবাই ওকে ঘৃণা করে, ওর তো কেউ নিজের লোক বলতে নেই।
আচ্ছা, সেটা বলছে না কেন? বলবে? নিজের কেউ বলবে? তারপরে এর উত্তরে একজন লিখেছে, ও তো ইনডাইরেক্টলি বলেই দিল যে ঘন্টা বাজিয়ে পুজো করে কেউ আমার ক্ষতি করতে চাইছে, কিন্তু পারবে না। তাই বুঝতে পারছো ইশারা তো কোন দিকে করলো? আমাবস্যা না দিম্মার দিকেই করলো, আর কোন দিকে করলো? কতদিন আর পাবলিকের টাকা নিয়ে ফুটুনি করবে? রোজ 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 কে টাকা দেবে? টাকার আমদানি বোধহয় কমে গেছে, তাই শয্যাশায়ী হয়ে পড়েছে। সব কাজ নাকি পারফেক্টলি না করে না করলে ঘুম হয় না। আহা গো, কি পারফেক্টলি! আচ্ছা, বরের সঙ্গে সংসার করছে, কি পারফেক্টলি! ছেলে মেয়ে মানুষ করছে, কি পারফেক্টলি! পালিয়ে এসে বামুনের পুরো পরিবার সবার সাথে মিলেমিশে থাকছে, ইস, পুরো জীবনটাই তো পারফেক্ট। তাই এমন সময় নাক ডেকে ঘুমাতে পারে, চুনকালি লেপা গরিলার মতন শিম্পাঞ্জির হাসি হাসতে পারে। যা বলেছ আর কি। ওর শরীরে লজ্জা বলে কিছুই নেই। খুব নির্লজ্জ মিথ্যাচারী মহিলা। চেহারা মুখোশি দেখলেই বোঝা যায় কোন ফ্যামিলি থেকে বিলং করে। যা বলেছ। টুকলির সুখ গেছে, এবার মরবে। এ এ কীরকম কথা? ও, টুকলি শুকিয়ে গেছে, এবার মরবে। এই কথা কইও না, বয়স বাড়লেই শরীর শুকিয়ে যায়। আমার বাবারও যত বয়স বাড়ছে শুকিয়ে যাচ্ছে। যা বলেছ। টুকলি প্রথমে অতি পাকা কাল্পনিক মা পণ্ডিত। প্রথমে কথা বিশ্ববণ্ডিত পেট সেলির স্পেলিং জানে না। আচ্ছা, সেকেন্ডলি, জীবনে ওঠা পড়া দুঃখ দুর্দশা নিয়ে শেলির অনেক কবিতা আছে, কিন্তু specially life is a struggle এই কথা উনি কখনোই কোথাও বলেনি। কবির সম্বন্ধে পাণ্ডিত্য দেখে আর স্পেলিংয়ের অবস্থা দেখে ক্লিয়ারলি বুঝতে পারছি ওটা আসলে ভুয়ো টিচার, মিথ্যাবাদী টুকলি বুড়ির ফেক আইডি ছাড়া আর কিছুই না। এত মূর্খ, ওর দুটোই আছে ধরাধামে। যা বলেছো আর কি। তো দর্শকরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আজকের ভিডিওটা এই পর্যন্তই রয়েছে।